সমস্যার সমাধানের উপায় হচ্ছে জয় কৃষ্ণ কালী জয়। একশো কোটির এক কথায় মন্ত্র, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তাই ভক্তদের বলবো মন প্রাণ ভরে আপনারা মায়ের নাম জপ করেন। তাই একটা ভক্তের সঙ্গে যখন আমি ঠেলে দিয়ে যখন পারি না, তা যা কাঁদেন আপনারা আমার খুব ভালোবাসেন আমি জানি, তবু ভক্ত অনেক অনেক ভক্ত বোঝেন। আমাকে এসেই অনেক ভক্ত বলেন, মা তুমি ভালো আছো, মা তুমি সেবা করেছো মঙ্গলা মা। অনেক অনেক ভক্ত আমাকে দেখি অনেকে বলেন, তারপরে কিছু বলেন না ওরা, বল বলে কি মায়ের কাছে কি চাইবো, মায়ের কাছে কি সমস্যা বলবো। তবু আমি জানি কৃষ্ণকালী মা কাউকে নিরাশ করেন না, তবু তুমি একবার ত্রিশূলটা আমার ঠেকিয়ে দাও মায়ের কাছে, কত কেন বলবো, অনেক একজন লাইনে আছে, যদি আমি হাজার কথা বলি। তারপর অনেক ভক্তরা লাইন নিয়ে দশ মিনিট আগে পরে নিয়ে আপনারা ঝগড়া অশান্তি করেন, ঘুমিয়ে যাচ্ছে দেখা যায়।
দাঁড়াও, তুমি কি করছো?
অনেক অনেক জনা হচ্ছে কি তোমার
ঘুমিয়ে গেছো, বালিশ এনে দাও। সে অত্যাচার।
আচ্ছা ঘুমিয়ে যাও, আচ্ছা ঘুমিয়ে যাওয়ার ঘুমিয়ে যাওয়ার মতনই অবস্থা।
চোখগুলো ঢুলে ভরে যায়। একটা এক একটা ভক্ত দেখবেন লাইনে থেকে মারপিট ঝগড়া করেন।
আমার আমারও ওই একই কেস।
অনেক ভক্ত আছেন, মানে কেউ আগে কেউ পিছু। আজকে তো আমি যখন পুজো করছি মালা গাচ্ছি, পুরি বাবরে এখান থেকে উঠে ওইখানে দাঁড়িয়ে এত চিৎকার করছে, মন্দির নীরবতা। ও তোমরা কোথাও গেলে এত ছটপট করো না, ডাক্তারখানায় গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকি না, আর মায়ের কাছে এলে এত তাড়াহুড়ো কেন? বসো না, মায়ের নাম জপ করো। অনেক ভক্তরা দাঁড়িয়ে থাকেন, কষ্ট হয়, কিন্তু মায়ের শক্তি জয়। কেউ পায়ে হাঁটতে পারে না, কোমরে যন্ত্রণা, কিন্তু মায়ের কাছে এসে অলৌকিক মধ্যে দাঁড়াতে পারে। তাই মায়ের কাছে একদিন কেন, আমি যদি পাঁচ দিনও মায়ের সামনে দাঁড়াতে হয় দাঁড়াবো। অনেক দু মিনিট আগে পিছু নিয়ে, তারপর অনেকে বোঝে না, যারা অসুস্থ, যারা বাচ্চা, যারা ক্যান্সারের পেশেন্ট, তাদেরকে আগে দেখবো, ওইখান থেকে চেঁচামেচি শুরু করে দেবো। কেন চেঁচামেচি কেন? দশ মিনিট আগে দশ মিনিট পর, আরে ত্রিশূল তো পাবো, অত তাড়াহুড়ো করার দরকার নেই, চুপচাপ শান্ত মাথায় ত্রিশূল ঠেকাও, চলে যাও। তাই কেউ ঝগড়া করবে না, মাথার একবার কেউ ঝগড়া করবে না। ভক্তদের বারবার বলি, তোমরা সকলে মায়ের সন্তান, কেউ যদি আগে নিয়ে সুখী হয় তা হোক, আমি লাস্টেই নেব। তাই প্রত্যেকটা ভক্তকে আমি জোড়হাত করে বলি, এত পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার, এমনকি ওই গেট পর্যন্ত লাইন পর্যন্ত ভক্ত হয়, তারা কিন্তু সবাই এক একটা ভক্ত খুব সুন্দর বুঝনদারি। তারা কিন্তু বারবার আমার মুখটা তাকিয়ে দেখে যে সত্যি মঙ্গলা মায়ের খুব কষ্ট হচ্ছে, কিচ্ছু বলে না ভক্তরা, শুধু ত্রিশূল ঠেকায় আর চলে যায়। তাই কেউ অশান্তি করবেন না, অসুস্থদের আগে দেখবো, যারা ছোট ছোট বাচ্চা সকাল থেকে দাঁড়িয়ে থাকেন, জানি ভোর চারটে কেউ নটায় লাইন দেন, আমি জানি সবার কষ্ট হয়, কিন্তু আপনারাও একটু বোঝুন। প্রত্যেকটা দিন প্রত্যেক দিন আমি ছ হাজার সাত হাজার ভক্ত আমি সমানে দাঁড়িয়ে থেকে দেখি, তা মাকে মালা পরানো, খোলা, শাড়ি পরানো, এক একটা ভক্তের সঙ্গে প্রত্যেকটা আপনারা একটা কথা বলেন আর আমি ছ হাজার ভক্তের সঙ্গে কথা বলি, তাহলে আপনারা বলে দেখুন না। তাই বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কেউ নিজেদের মধ্যে ঝামেলা করবেন না। মায়ের সন্তান আপনারা সবাই। আগে।